যারা বলছে ওনার নামের আগে মুফতি লেখা, উনি কোথা থেকে মুফতি পড়েছে, ওনার সার্টিফিকেট আছে। এই যে আমার ফেকা বিভাগে আলিয়া মাদ্রাসা থেকে আমার যে পাশ করার সার্টিফিকেট, এটা ইংরেজিতে আছে, আমার কাছে আরবিটাও আছে, এই যে এখানে আছে, আপনারা দেখলে দেখতে পারেন। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আর একটা বিষয় আমি জাতির সামনে স্পষ্ট করতে চাই। আমাকে নিয়ে কিছুদিন ধরে বিশেষ করে একটা মহল, তারা আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে বা সার্টিফিকেট নিয়ে প্রশ্ন তোলে। বিভিন্ন মসজিদের ইমামকে তারা কাজে লাগাচ্ছে এই ব্যাপারে, যে আপনারাও বলবেন যে তার সার্টিফিকেট নিয়ে এই কথাগুলো যা ছড়ানো আছে এগুলো বানোয়াট, মিথ্যা। আমি স্পষ্ট ভাষায় জানাচ্ছি আমার লেখাপড়ার যোগ্যতা এবং সার্টিফিকেট। আমি প্রথমে জীবনের শুরুতে ক্লাস 5 পর্যন্ত আমার প্রাইমারি স্কুল ডাবিরাভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয় যেটা, সেখানে 5 পর্যন্ত পড়াশোনা করি। এরপরে আমি কওমি মাদ্রাসায় যাই, সেখানে কারিয়ানা পড়ি, এরপরে হাফিজিয়া পড়ি 6 মাস কয়েকদিনে। এরপরে
6 মাসে হাফেজ হয়েছেন, এটা একটু বলে স্পষ্ট করে না।
6 মাসের কিছু বেশি, মানে আমি মুখস্থ করে ফেলেছিলাম কোরআন শরীফ 6 মাস, মনে হয় 10-15 দিনই হবে এরকম, আমার মনে নেই, খুব বেশি লাগে না, 6 মাসের কিছু সময়।
6 মাসে হাফেজ হয়েছে।
এরপরে বাকি শুনিয়েছিলাম অনেকদিন ধরে, কারণ আমি কওমি মাদ্রাসায় অনেক দিন ছিলাম। কওমি মাদ্রাসার পড়াটা আসলে 3টা ক্যাটাগরি আছে, আপনারা জানেন কিনা জানি না। একটা লং কোর্স আছে 12 বছরের, আর একটা দুইটা শর্ট কোর্স আছে, একটা 6.5 বছরের আর একটা 4.5 বছরের। মানে মেন কিতাব কিছু পড়িয়ে সার্টিফিকেট দিয়ে দেয় তারা। যেহেতু আমরা কওমি মাদ্রাসায় শুধু শেষ করব না, আরও পড়াশোনা করা লাগবে। আমার দায়িত্বে ছিল ওই সময় আমার একজন চাচা, উনি ওখান থেকে কওমি মাদ্রাসা শেষ করে তাড়াতাড়ি করে আমরা আলিয়া মাদ্রাসায় ভর্তি করে দেয়। ওখান থেকে দাখিল, আলিম, ফাজিল, আমি প্রথমে 7-এ ভর্তি হই, 7, 8, 9, 10, এরপরে ইন্টার, তার মানে আলিম। এরপরে বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পেয়েছিলাম বাংলাদেশের 4 জায়গায়। প্রথমে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় যেটা, এরপরে রাজশাহীতে, এরপরে জাহাঙ্গীরনগরে চান্স পাইনি, আমি পরীক্ষা দিয়েছিলাম কিন্তু ওয়েটিংয়ে ছিলাম। আর চট্টগ্রামে পেয়েছিলাম আরবি সাহিত্যে, ইসলামের ইতিহাসে, আর আরবি সাহিত্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এরপরে দেখলাম আমার পছন্দ আল কোরআন, তো আমি মেধা তালিকায় 16 নম্বরে ছিলাম। 16 নম্বরে থাকার পর আমি প্রথমে চয়েস দিল কোরআন, হাদিস আর ইসলামিক স্টাডিজ বা দাওয়া বিভাগ যেটা বলে। তা আমার তো ছোটকাল থেকেই হাফিজ হওয়ার পর থেকে আমার চিন্তা ভাবনা ছিল যে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির মতো তাফসির নিয়ে আমি তাফসির করতে চাই, এই জন্য তাফসির নিয়ে পড়াশোনা করি। ওখান থেকে অনার্স মাস্টার্স করি, পরবর্তীতে ফাজিল কামিল করি কুষ্টিয়া কুয়াতুল ইসলাম কামিল মাদ্রাসায় হাদিসের উপরে। এখানে যেহেতু ফেকা বিভাগ নেই, যেটা মাসলা মাসাইল বলে, ফকি বলে যেটা, এটা আছে রাজবাড়িতে। তখন রাজবাড়ি মাদ্রাসা থেকে আমি কামিলে ফেকা নিয়ে পাশ করি, আমি কৃতিত্বের সাথে পাশ করেছি, ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছি।
সে সার্টিফিকেট আমার কাছে আছে। যারা বলছে ওনার নামের আগে মুফতি লেখা, উনি কোথা থেকে মুফতি পড়েছে, ওনার সার্টিফিকেট আছে। এই যে আমার ফেকা বিভাগে আলিয়া মাদ্রাসা থেকে আমার যে পাশ করার সার্টিফিকেট, এটা ইংরেজিতে আছে, আমার কাছে আরবিটাও আছে, এই যে এখানে আছে, আপনারা দেখলে দেখতে পারেন। যারা এই মিথ্যা তথ্য ছড়াচ্ছেন, যারা কওমি মাদ্রাসা থেকে মুফতি হয়ে আসে ওনাদের সার্টিফিকেট প্রতিষ্ঠান থেকে দেয়, আর আমার এটা সরকারিভাবে দেওয়া, একেবারে সরকারি সনদ পাওয়া। সুতরাং এই বিষয় নিয়ে যারা মিথ্যা বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছেন তারা থামবেন, নয়তো আপনারাই জাতির কাছে কালার হবেন। আপনারা একটু চেষ্টা করবেন আমাদের পেজ যেটা নষ্ট হয়ে গেছে এটা যেন অন্তত যারা দায়িত্বে আছে তারা ফেরত দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সত্য এবং ন্যায়ের পক্ষে থাকার তৌফিক দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা ইনসাফ এবং মানবিকতার বাংলাদেশ গড়তে চায়। আমরা সবাই তার পক্ষে থাকার আহ্বান জানিয়ে আজকে।